দয়াল চৈতন্য গুরু, এখানে অনেক সাধুগুরু মহৎ ব্যক্তি আছে, পীর সাহেব আছে, আমার কামরুল চিস্তি আছে, কাঙ্গালি কামরুল চিস্তি, আমার সাধুর দরবারে অনেক শ্রোতারা এখানে যে শ্রোতাগুলি আছে আমাদের চেয়ে অনেক ঊর্ধ্বগণী তারা। কারণ এই যে শীতের রাত এত কষ্ট করে এখানে আসছে, হ্যাঁ, তারা অজানা বিষয়কে জানে। তো যাই হোক বাজান, চৈতন্য গুরু খুব কম মিললে বাজান। এখনকার গুরুদেরকে গুরুর কাছে বায়াত করতে গেলে আমার নিজের চোখে দেখা, হ্যাঁ, কোন ভক্ত গরুটা বড় নিয়ে আসছে, কোন ভক্ত মহিষটা বড় নিয়ে আসছে, কোন ভক্ত টাকা বেশি, হ্যাঁ, গুরুর নিরিখ নজর ওই ভক্তের দিকে বেশি। আপনার কাছে আমার জানার বিষয় আব্বা, সত্য তাফর কলি চার যুগের ভূমণ্ড, এই যুগে কোনো ভালো পীর সাহেব পাই না, সব রসাতলে গেছে, বাউল গান রসাতলে গেছে, আপনি বলছেন তরিকতটাই রসাতলে গেছে। কিছু কিছু ভণ্ড পীরের কারণে, কিছু কিছু ভণ্ড সাধুর কারণে। কিন্তু বাজার এখানে আর একটা কথা, আসল গুরু আছে আমার আল্লাহ পাক, আমার রাসূল পাক বলেছে। ওই যে আপনি কইছেন এমন জায়গায় অসুখ হইছে, আমার জায়গায় হইছে ঘা ভাসুর হইছে ওঝা।
আওড়া।
তাই বাজান গুরু পামু কোথায়? যেই গুরুর কাছেই যাই ওই যে বেশিরভাগ গুরুই দেখি, হ্যাঁ, এটা নিয়ে ব্যস্ত। আস্তে আস্তে আমি দেখেছি সনাতন ধর্মের মা বোনেরা যারা আছেন, অনেক সুন্দর পরিবেশ, আপনাদের মধ্যে ভক্তি ভোজন আছে।
আরে
আমার মুসলমান ধর্মেও আছে, কিন্তু দয়াল বর্তমান প্রেক্ষাপটে সত্যদের তাফর কলি শেষ জামানায় যে কি হবে চোদ্দশো হিজরতের পরে, এটা আমার রাসূল পাকও বলতে পারে নাই। এর খবর আসলে কার কাছে পাই? আপনার কাছে আমার জিজ্ঞাসা, চৈতন্য গুরু আর সঠিক গুরু চেনার উপায়
কি? আওড়া।
আজকে আপনি বেশভূষণে গুরু হবেন, আমি এটা গ্যারান্টেড করব না। পোশাক পরলে সবাইরই সুন্দর লাগে, এই যে পোশাক, এই পোশাক পরিধান করলে একটা কালো মেয়েকেও যদি বিউটি পার্লারে নিয়ে সাজাই, তারও দেখতে রাজকুমারী পরীর মতো লাগবে।
হ্যাঁ
একটা কালো ছেলেকেও যদি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সেভ করে সাদা পোশাক পরিয়ে দেই, তাকেও দেখতে চকচক লাগবে। কিন্তু আসলে চকচক করলেই তারে সোনা কয় না।
কয় না হাওড়া
দয়াল, আপনার কাছে আমার জানার বিষয়, আমি কিন্তু আপনার সাথে রাগ করি না।
পাইছি আজকে।
আপনি বারে বারে উঠে একটা কথা কন, এই যে ভুল বেয়াদবি আমার হবেই, কারণ আমি শিষ্য, শিখতে আইছি। শিষ্যর কাজ হলো অজানাকে জানা দয়ালের কাছে, যেটা বুঝি না ওইটা বুঝায় নিব।
আহা
কিন্তু আপনি রাগ করে সেইটা সেইটা উঠেন, মাঝে মাঝে মাইক্রোফোনের তার পর্যন্ত কাইটা যাবার ধরে।
তাই তা হাওড়া।
আপনার কাছে আমার জানার বিষয় বাজান, চৈতন্য গুরুর আটটি লক্ষণ আছে। কথা কি বুঝেন আপনারা?
হা হা হা
এই জগতে চৈতন্য গুরুর আটটি লক্ষণ আছে। আরে যেই গুরুর মধ্যে বস্তু আছে ওই গুরু সময় কোন সময় সমাজে ধরা দেয় না। যেই গুরুর ভিতরে বস্তু আছে রে, আর যেই গুরু চৈতন্য গুরু এই সমাজে বসবাস করে না রে। নকল মানুষের ভিড়ে আসল গুরু চলে যায় জঙ্গলবাসে। ওই যে কইছেন বাবা, আপনারা কাসিম চিনেন? কাসিম, হ্যাঁ, এটা যদি ডিম পারে আপনার দশ কিলোমিটার দূরে, এখান থেকে দশ কিলোমিটার দূরের থেকে তা দিয়া বাচ্চা ফুটায়, সায়েন্স বলে। যারা চৈতন্য গুরু, যারা সাধু গুরু, যাদের ভিতরে বস্তু আছে, যাদের ভিতরে পাক পাঞ্জাতন আছে, ছয় রিপু কন্ট্রোল আছে, যাদের পুরা নফস কন্ট্রোল আছে, ওই ধরনের গুরু এই সমাজে কম মিলে, আর থাকলেও তারা প্রকাশ হইতে চায় না।
হাওড়া
আমার জিজ্ঞাস দয়াল, বর্তমান সত্যতেতা তাপরকলি চার যুগের শেষ জামানা, চোদ্দশো হিজরতেরও শেষ পার হইয়া অনেক হিজরতে আসছে। তো আমার জানার বিষয়, সঠিক গুরুর আটটা লক্ষণ থাকে, এটা কোরআনের কোথায় আছে? এবং এই যে আটটা লক্ষণ, এই আটটা লক্ষণ বাদ দিতে হয়, বর্জন করতে হয়, আবার আটটা লক্ষণ অর্জন করতে হয়। কথা বুঝেন? মানুষ হওয়ার জন্য না, যারা চৈতন্য গুরু বাজান জগতের মাঝারে আটটা বস্তু তারা দেহ থেকে ত্যাগ করে, আবার আটটা বস্তু তারা বর্জন করে, আটটা বস্তু অর্জন করে। আমার জানার বিষয় আটটা বস্তু কি? এটা এখনকার গুরুদের মধ্যে দেখা যায় না কেন? আমি আপনার মধ্যে দেখছি কিনা ওইটা প্রাইভেট পার্সোনাল, ওইটা আপনার আর আমার পার্সোনাল বিষয়, মিডিয়া আছে এখানে কমুন।
আমার জানার বিষয়, এই আটটা বস্তু কি ত্যাগ করে, ত্যাগ করে আবার ওই আটটা বস্তু অর্জন করে। আমার জানার বিষয় এই আটটা বস্তু কি? ও গুরু বোঝাও আমারে,
এ সাত হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে গুরু বুঝাও আমারে, সাত হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে।
আমার মন কেন গো চলে গুরু সদাই উল্টা পথে,
আমার মন কেন গো চলে গুরু সদাই উল্টা পথে,
ওই আমার মন কেন গো চলে বাজান সদাই উল্টো পথে,
চলে গুরু সদাই উল্টা পথে।
কি লাভ হবে কি হবে হাসের ওরও মাঠে গুরু বোঝাও।
গুরু বুঝাও আমারে, সাত হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে গুরু বুঝাও আমারে, সাত হাত পানির নিচে বাতি কেমনে জ্বলে।
ছোট অনেক সুন্দর ভাবের বিনিময় আজকে গুরু শিষ্যর মাঝে সবারে জানাই।
হ্যাঁ
ওরে আপনি গুরু আমি শিষ্য, বুদ্ধি আমার কম, দয়াল গো আপনার কিছু কৃপা দয়া হলে আজকে এখানকার সকল শিষ্যরা বুঝিতে সক্ষম।
হ্যাঁ হ্যাঁ
আমার রাসূলের একজন সাহাবী ছিল আবু হাদ্দা তার নাম।
হ্যাঁ
সব সময় করত সে নবীর ইসলাম প্রচার করে করত দিনের কাম।
হ্যাঁ
এই বাজান ভক্ত গুরু গুরু শিষ্য, এই ভাবটা বর্তমানে কম দেখতে পাই। বর্তমান যুগে শুধু ভণ্ড আর ভণ্ড বলে আমরা ইন্টারনেটে দেখতে পাই। হযরতে আবু হাদ্দা একদিন আমার নবীর দরবারে যায়, ওইখানে বারো বৎসরের একটা এতিম ছেলে, এই দয়াল গুরু গো আমার, বারো বৎসরের একটা এতিম ছেলে আমার নবীর আমার নবীর দরবারে যায়। মসজিদে নববীর মধ্যে আমার রাসূল পাক হযরত আবু হাদ্দাকে নিয়ে তরিকতের আলাপ আলোচনা করতেছেন। এর মধ্যে বারো বৎসরের একটা যুবক সে যে আমার রাসূল আল্লাহকে বলল, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। দয়াল নবী গো, আপনার কাছে একটা নালিশ জানাই। আমার নবী বলে, বলো বাবা কি বলতে চাও? বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, জন্মের পর আমার আট বছর বয়সে পিতা মরে গেছে, মাতাও মরে গিয়েছে। এই অবধি বারো বছর বয়স হয়েছে আমার। আমার বাবা আমার জন্য একটা খাজুরের বাগান রেখে যায়।
কিন্তু ওই খেজুরের বাগানের মধ্যে রে ওই আমার দিনের পয়গাম্বর আমার রাসূলুল্লাহ, আমার তিনশো একটা খেজুর গাছ রয়, কিন্তু তিনশোটা গাছ আমার এরিয়ার ভিতরে পড়ে, আর একটা গাছ শুধু অন্য এক মানুষের এরিয়ায় পড়ে। কথা বুঝেন? বলে রাসূলুল্লাহ গো, ওই তিনশোটা গাছকে আমি চতুর্দিকে প্রাচী দিতে চাই, কিন্তু ওই একটা গাছ ওই অন্য লোকের জায়গায় পড়ে, কিন্তু ওই জায়গা দিয়ে আমার প্রাচীটা হই হবে, ওই প্রাচীর মধ্যে গাছটা পড়ে যায়। আমি ওই লোকটার কাছে যাই, গাছটা কিনতে চাই, গাছটা বেচে না। রাসূলুল্লাহ ওই গাছটা উনি বেচে না, গাছটাকে আমাকে দান করে দিতে বললাম, দানও করে না, কিন্তু আমি প্রাচী দিব, প্রাচী ছাড়াও তো আমার বাগান হবে না। আপনি একটু ওই লোকটাকে ডাক ডাক দিয়ে আপনার কাছে একটা মীমাংসা আমাকে করে দেন। বলে কি, হইলে ওই লোকটা গাছটা আমাকে আমার কাছে বিক্রি করে দিবে, আর নইলে ওই গাছটা তিনি যেন কেটে ফেলে, আমি তাইলে আমার প্রাচীটা দিতে পারি। আমার রাসূল পাক ওই লোকটাকে খবর দিলেন, ওই লোকটা রাসূলের দরবারে চলে আসলেন, রাসূলকে সালাম জানাইলেন, সালাম গ্রহণ করলেন, বললেন যে বাবা, এই যে এতিম বাচ্চা, মাসুম বাচ্চা, এর বাগানটা প্রাচী দিবে, তুমি ওকে গাছটা দান করে দাও।
হ্যালো,
কিন্তু আমার রাসূলের মুখের উপর ওই লোকটা না করে দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি এই গাছটা ওনাকে দিব না।
আরে
আমার রাসূলুল্লাহ বললেন, তাহলে বাবা কেটে ফেলো। বলে রাসূলুল্লাহ আমি কাটবো না। তাহলে কি উপায়? তখন ওই যে হযরতে আবু হাদ্দা নামে এক সাহাবী আমার রাসূলের সাথে ছিল বসিয়া, আমার রাসূল তখন বলল, এখানে অনেক সাহাবী আমার আছে রে, এই এতগুলো সাহাবীর মধ্যে এই গাছটা কেনার মতো কারো কি তৌফিক আছে? ওই লোকটা কয়, আমি তো গাছে বেচুম না, কেনার তৌফিক থাকলেও কি হবে? তো যদি না বেচে একটু মুশকিল না। আবু হযরতে আবু হাদ্দা তখন বলল, ইয়া রাসূলুল্লাহ, আমার সাতশো থেকে আটশো খেজুরের বাগান আছে, ওই বাগানটা ওই লোকটার নামে আমি দিতে চাই।